ভীষণ সুন্দর একটা রোদ ঝলমলে দিনে আমরা সকাল সকাল সাতটা নাগাদ বেরিয়ে পড়েছি একটা সুন্দর উইকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা বেরিয়ে পড়েছি শের বেঙ্গল রিভার রিসর্টের উদ্দেশ্যে, যেটা কলকাতা থেকে যেতে প্রায় টাইম লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিট মতো। আর যদি তোমরা ট্রেনে করে আসতে চাও তাহলে Nearest train station হবে ডিউলটি রেলওয়ে স্টেশন। সেখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব হচ্ছে Sher Bengal river resort.
Hi guys, একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome.
Hi guys, welcome back to YouTube channel.
শীতকাল তো চলে গেছে, বাট গরমকাল আসছে।
একদম গরম পড়ে গেছে, এবারে গরমটা একটু তাড়াতাড়ি পড়ে গেল।
হ্যাঁ, কিন্তু আমাদের তো ঘোরা বন্ধ হবে না। কলকাতা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে একটা দারুণ water park কাম একটা রিসর্টের আমি আজকে খোঁজ দেবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ
ইয়ে, আমাদের পেছনেই দেখা যাচ্ছে হালকা মতো water park.
শের বেঙ্গল। শের বেঙ্গলের মন্দারমণির ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো।
হ্যাঁ, দার্জিলিংয়েও আমরা গেছিলাম, এবার কোলাঘাট।
দার্জিলিংয়েও আমরা গেছিলাম, এবার কোলাঘাটে আমরা চলে এসেছি।
আমরা রিসর্টে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবো এবং তোমাদের সাথে শেয়ার করবো পুরো রিসর্টটা, সবকিছু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। চলো
চলো বেশি দেরি না করে আজকের ব্লগ স্টার্ট করা যাক। এই হচ্ছে আমাদের রুম ওয়ান জিরো ফাইভ, বেলটা মারি। বাবা, এত ফাস্ট খুলে দিলি কি ব্যাপার, দাঁড়িয়েছিলি নাকি?
আমাদের সাইডে এখানে আমরা রুম খুঁজে শেয়ার করবো। ফার্স্টে এখানে ওয়াশরুমটা বেশ সুন্দর, মেন ওয়াশরুমে একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে this bathtub আছে। মেন একটা খুব মজার জিনিস, বাথটাবে স্নান করতে করতে তোমরা ওই সাইডে রিভার ভিউ পেয়ে যাবে।
হ্যাঁ, তো তার আগে তো ঘর আছে।
ইয়েস, এটা আলাদা ব্যাপার।
হুম,
এখানে আমাদের কি কি রয়েছে, এখানে সুন্দর টি সেট রয়েছে, চা খেতে পারো। নেক্সট, ইয়েস, নিচে কিন্তু মিনি ফ্রিজও রয়েছে।
নিচে কি মিনি ফ্রিজও আছে?
মিনি ফ্রিজ ফাঁকা, নিজে কিনে ওটা ভরতে হবে।
কিন্তু মিনি ফ্রিজে কিছু নেই। হ্যাঁ,
নেক্সট হচ্ছে এখানে একটা সুন্দর লং মিরর রয়েছে। নেক্সট এই সাইডে রয়েছে নর্মাল যেমন বেড হয়, ডাবল বেড রয়েছে, ডাবল বেড রয়েছে। দেন এখানে একটা সুন্দর বসার জায়গা রয়েছে, যেখানে তোমরা বসে সকালবেলা চা খেতে খেতে সুন্দর রিভার দেখতে পাবে। ওই সাইডে রিভার রয়েছে, মানে রুমটা যেখান থেকে তাকাবে সেই দিক থেকেই নদী দেখা যায়। তো এবার হচ্ছে আমরা ব্যালকনিতে যাবো। This is the balcony. আর সামনে ভিউটা দেখো, জাস্ট নদীর সুন্দর ভিউ। আর আমাদের সামনে swimming pool plus water park, water park রয়েছে আর সুইমিং পুল রয়েছে।
water park, আর ওইদিকে কিছু কটেজেসও রয়েছে,
হ্যাঁ, অনেক কিছু অপশন রয়েছে ওদের রুম ক্যাটাগরি। একটা রুমে নাকি শুনেছি আমি রুমের ভেতরেই সুইমিং পুল রয়েছে, যদি সম্ভব হয় বলবো ওদেরকে দেখাতে।
সেটাও দেখাবো যদি আমাদের সম্ভব হয়।
তো আমরা আপাতত রয়েছি রিভার ভিউ রুমে, সামনেই রিভার ভিউ।
তো কত কি প্রাইস নাহলে আমি কিন্তু মেনশন করে দিয়েছি, তো তোমরা আর যে কোনো ডিটেলস যদি জানতে হয় তাহলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেখানে ফোন করবে আর জেনে নেবে। এটা তোমাদের আরেকটা ক্যাটাগরি রুম আছে, এদিকে তোমার ওয়াশরুম আর এইদিকে একটা দারুণ জিনিস প্রাইভেট পুল রয়েছে এই রুমটার সাথে। এইদিকে একটা এরকম বসার জায়গা, আর এইটা পুরো প্রাইভেট পুল, আর এইখানে হচ্ছে ওয়াশরুম। তো আমরা শের বেঙ্গল কোলাঘাটে লাঞ্চ স্প্রেড নিয়ে রেডি। চলো দেখে নিই আজকে কি কি রয়েছে লাঞ্চে। আমি সাদা ভাত রয়েছে, রয়েছে ডাল, দেন রয়েছে চিংড়ি, ডাব চিংড়ি, দেন এখানে রয়েছে আলু পোস্ত, এখানে রয়েছে পোলাও, বাসন্তী পোলাও, এখানে চিকেন কষা, মাটন কষা, রয়েছে বেঙ্গলি স্টাইল আলু ভাজা, এখানে রয়েছে ভেটকি ভাপা, দেখতেই পাচ্ছ এটা কিন্তু দুটো প্লেট রয়েছে, দু পিস দু পিস করে থাকে। নেক্সট এখানে রয়েছে দই কাতলা, আর এগুলো স্যালাড আর পমফ্রেট রয়েছে ডালের সাথে খাওয়ার জন্য। তো এই হচ্ছে আজকে আমাদের স্প্রেড। চলো তাহলে জমিয়ে লাঞ্চটা সারা যাক। না
বেশি
এখন আমরা খেয়ে দিয়ে উঠে দোলনা চড়ছি। এখানে একটা সুন্দর বাচ্চাদের একটা পার্ক মতো রয়েছে, বাট আমরা বড় হয়েও বাচ্চাদের মতো বিহেভ করে আমরা এখন দোলনা চড়ছি।
এই প্রপার্টি থেকে কিন্তু সুন্দর একটা সানসেট তোমরা এনজয় করতে পারবে। সামনে বসার জায়গা আছে সুন্দর। আর এখন সামনে আমাদের সামনে রয়েছে রূপনারায়ণ নদী।
Sunset tomorrow will be at five forty-five p m in Bazaar, Ukraine.
ঠিক আছে, ইউক্রেনে কখন সানসেট হবে আমার এই ঘড়ি বলে দিচ্ছে, সেটা আমার মানে আলোচ্য বিষয় নয়। যাই হোক, প্রপার্টিটা বেশ দারুণ, এখনো অনেক কিছু কাজ বাকি আছে, আরো অনেক চমক আসতে চলেছে শের বেঙ্গল রিভার রিসর্টে। আমরা এখন একটু ক্রিকেট খেলবো। বারণ করা সত্ত্বেও ওপরে উঠে গেছে, ওপরে উঠে গিয়ে এখন এই স্লিপ নাকি চড়বে। বাচ্চাদের এই সমস্ত স্লিপগুলোতে বড়দের ওঠাই নিষিদ্ধ করে দেওয়া উচিত, কিন্তু এরা তো শুনবে না।
এইদিকে আয়।
এরা হচ্ছে ইন্ডিয়ান পাবলিক, এরা এইরকমই। ইন্ডিয়ান পাবলিকগুলো কোনো কথাই শোনে না, এই সমস্ত কাজ করবে, তারপরে লেগে গেলে বলবে লেগে গেছে। দেখো অলরেডি এই যে এই জিনিসটা চড়তে গিয়ে মাথায় লাগিয়ে দিয়েছে।
ও ঠিক আছে, একটু লাগবেই,
আর এদিকে সুন্দর একটা সানসেট দেখতে পাচ্ছ,
দারুণ লাগছে সানসেটটা, পুরো কমলা লেবু হয়ে গেছে।
ওদিকে রোহানদার রুবিদি দুজনে মিলে সি-স চড়ছে।
রিঙ্গা রিঙ্গা রিং, একটু ঘুরিয়ে দে না,
দেখো মানে কি বলবো,
ঘোরা। ইয়ে, ওই দেখো দেখ, এটা কিন্তু আমার মজা লেগেছে ব্যাপারটা। ওখানেও দোলনা আছে, বড়দের দোলনাও আছে।
তিন বছরের ঊর্ধ্বে এই সমস্ত, এই তিন বছরের ঊর্ধ্বে এইগুলো চড়া নিষিদ্ধ।
না না, বড়দের দোলনাও কিন্তু আছে ওই সাইডে, বাট আমরা ছোটদের আমাদের তো তিন বছর হয়নি, আমাদের হয়নি তিন বছর। একটু ঘুরিয়ে দে না।
কাকাকে দেখো, কাকা কিন্তু আমাদের চশমা টশমা পরে পুরো রেডি। আরে ভাই ধর,
না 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 না,
এই তোরা একটু আরেকটু এগিয়ে আয় তো।
সন্ধেবেলা রিসর্টটা কিন্তু ভীষণ সুন্দর আলো দিয়ে সেজে উঠলো। এটা আমাদের ব্যালকনি থেকে ভিউটা দারুণ লাগছিল দেখতে, আর পুরো রিসর্টটাই ভালো লাগছিল। এর সাথে আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করে নিলাম, ছিল ফিশ ফিঙ্গার, ছিল গোল্ডেন ফ্রাইড প্রনস, আর ছিল টাংরি কাবাব, চিকেন টাংরি কাবাব। এখানে তোমরা বিভিন্ন মকটেলস ট্রাই করে নিতে পারবে, আর সাথে ছিল ড্রাই চিলি চিকেন। সব মিলিয়ে দারুণ স্ন্যাক্স খেলাম। দেন একটা চাইনিজ ডিনার করে দিনটা শেষ করলাম।
গাইস প্রচুর খাওয়া হয়ে গেছে, কিছু করার নেই তো, এত খাবার দাবার আর এত ভালো খাবার। সকালে ব্রেকফাস্টে বুফেও আছে ওদের, ঠিক আছে। এখন দশটা সাড়ে দশটায় ব্রেকফাস্ট করছি।
ছি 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 রে ননি, ছি। কি সুন্দর দেখতে রেস্টুরেন্টটা।
সো ফাইনালি আমাদের এই একদিনের ট্রিপ খতম হো গয়া।
ইয়েস, তো টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে ছিলাম কোলাঘাটে, এর থেকে বেশি আমার মনে হয় থাকার দরকার পড়ে না, তোমরা চাইলে থাকতেই পারো।
এক্স্যাক্টলি। এখানে কিন্তু অনেক গেস্ট আসছে, মানে অলমোস্ট ফুল যাচ্ছে শের বেঙ্গল রিভার রিসর্ট।
একদম একদম।
তো
তো আমরা ওই পুলটায়, ওয়াটার পার্কটায় নামতে পারিনি, যেহেতু উইন্টার রয়েছে আর ওদের পুলটা পরিষ্কার করতে হবে, অনেক ব্যাপার স্যাপার ছিল।
ফিল্টারেশনের কাজ চলছে,
হ্যাঁ, তো ওই জন্য আমরা নেমে দেখাতে পারিনি, বাট ওভারঅল উপর থেকে দেখিয়েছি।
but still summer is coming, তো এখানে দারুণ মজা হবে, আমরা আবার আসবো।
yes, সামারে কিন্তু দারুণ মজা হবে। আমরা আশা হ্যাঁ আশা করছি আরেকবার আসবো ওই ওয়াটার পার্কটা মজা করার জন্য। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানিও।
হুম, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দাও।
একদম একদম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Tata, bye bye.